মাতৃসাধক সুধীন মিত্র তিনি এত উচ্চকোটির সাধক ছিলেন যে তার সম্পর্কে কিছু বলা বিড়ম্বনা মাত্র। যেমন দেখা যায় একটা ফুল ফুটলে মৌমাছি, গাদা গাদা মৌমাছি ছুটে আসে, তারও আমি দেখেছি তিনি যেখানে যেতেন সেই রকম লোকের ভিড় হতো। তবে সবাই যে ভক্ত তা না, সবাই কামনা নিয়ে আসতো। আমার নানান রকম বিপদ আপদ, কাউরির মানে সেই তিন প্রকারের অর্থার্থী বা আর্তজন তার কাছে ছুটে আসতো। তার সেই অলৌকিক তপস্যা বলে তিনি কি দিতেন আমি জানতাম না, কাউকে মাথায় হাত দিতেন, কাউরির হাতে কিছু দিয়ে দিতেন, যার ফলে তারা নিশ্চয়ই উপকৃত হতো, নইলে অত লোক আসতো কেন? তার সাধন মার্গের কথা বলা আমার সম্ভব নয়, যেটুকু শুনেছি বা দেখেছি তাতে আমি বিস্ময়ান্বিত হয়ে গেছি। তিনিও তন্ত্র সাধনা করেছেন এবং মানে আমারও সুযোগ এসেছে কিছু কিছু সেই পথে মাতৃ সাধনা করা। মাকে আমরা মাতৃভাবে আরাধনা করেছি। এই সাধনার তিনটি পথ আছে, মাতৃভাবে মাতৃপূজা করা এবং কন্যাভাবে বা জায়াভাবে। যারা ভৈরব তারা জায়াভাবে করতে পারেন, আমাদের পক্ষে সেটা সম্ভব নয়। উনি কোন পথে করেছেন জানি না, কিন্তু জনকল্যাণ যে প্রতিষ্ঠান তিনি করেছেন তাতে মনে হয় তার মধ্যে মাতৃভাবটাই বড় ছিল। তিনি আদ্যা মায়ের প্রিয় সন্তান ছিলেন বলে আমি শুনেছি, কিন্তু সাধন মার্গে তিনি যে একটা উচ্চ কোটির সাধক, তন্ত্রমার্গের একটা উচ্চ কোটির সাধক, সে বিষয়ে রাঙা ঠাকুরের কোনো সন্দেহ নেই। আমি সামান্য যেটুক তার সংস্পর্শে এসেছি এবং কর্মসূত্রের পাশাপাশি দুটো বিল্ডিংয়ে আমরা কাজ করেছি, সেই সময় তাকে যা দেখেছি, তার কাছে যেরকমভাবে লোকের ভিড় দেখেছি, তাতে আমি বিস্ময়ান্বিত হয়েছি। তিনি আমার সেবা করতেন, ভালোবাসতেন, এটাই আমার পক্ষে পরম প্রাপ্তি। ওম নমো নারায়ণ।